যেটাই নিয়ম মানবেন না সেটাই ওনার কাছে নিয়ম মানা, মানে যখনই উনি নিয়মগুলো ভাঙেন সেটাই হয়ে যায় ওনার কাছে নিয়ম মানা। তারপরে আদালতে যান, এক আদালত থেকে আরেক আদালত, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, থাপ্পড়ের পর থাপ্পড় খেয়ে যাচ্ছেন, অপমানের পর অপমান হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর আপনার সরকার, তাও আপনার কোনো লজ্জা নেই।
বলছি।
সুতরাং যে মুখ্যমন্ত্রী ধরে নিয়েছে যে আমি কেন্দ্রের কথা শুনবো না, কেন্দ্রের সাথে কোঅপারেট করব না, যুক্তরাষ্ট্রীয় কাঠামো মানবো না, ভারতবর্ষের সংবিধান মানবো না, এটা আমার সরকার, আমার সংবিধান, আমার ন্যাশনাল ফ্ল্যাগ, আমার ন্যাশনাল অ্যান্থাম, বাংলার সাথে ভারতের সম্পর্ক ঠিক করতে হবে, মানে কি বাংলা একটা অন্য দেশ, তাই ভারতবর্ষের সাথে সম্পর্ক ঠিক করতে হবে? হ্যাঁ, আপনি এতটাও ভুল বকেন না যে আপনি এই ধরনের কথাগুলো বলেন। আপনি বলেন কি করে আমি দরজা খুলে দেবো ঠক ঠক করলে? আপনি কে? Who are you? আপনার কোনো এখতিয়ারই নেই, আপনি এই কথাগুলো বলছেন। সুতরাং বলার জন্য উনি অনেক কথাই বলেন, তার আনসার দেওয়াটা আমাদের কাজ নয়।